নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রথমেই এই ধরনের একটি বিষয় শুনতে যে আপনারা আগ্রহী তার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। কারণ আমাদের সমাজে মুক্তি দাও ভগবান, মুক্তি চাই, এর থেকে মুক্তি চাই, সমস্ত রকম কথা আমরা বারবার শুনি, কিন্তু এই মুক্তি বা মোক্ষ সেই সম্পর্কে কিন্তু আমাদের সমাজে বিশেষ একটা আলোচনা হয় না এবং আমরা সেই বিষয়ে আলোচনা করতে আগ্রহীও নই। তাই আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানালাম, কারণ আপনারা সেই কতিপয় লোকের মধ্যে পড়েন যারা এই বিষয় সম্পর্কে শুনতে আগ্রহী। তবে একটা কথা আপনাদেরকে প্রথমেই বলে রাখি, সেটা হচ্ছে আমাদের আজকের যে আলোচনা, এই ধরনের আলোচনা হওয়া সত্ত্বেও আলোচনাটা পুরোটাই হবে নানান রকম গল্পের উপর বেস করে। তাই এই আলোচনা কখনোই আপনাদেরকে বোর হতে দেবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই অনুরোধ করছি অবশ্যই আলোচনাটি শেষ পর্যন্ত শুনুন, আপনাদের মহামূল্যবান সময় আজও বৃথা যাবে না। এবার আমাদের সমাজের মধ্যে মুক্তির কি ধারণা সাধারণের মধ্যে, সেই বিষয়ে একটি সুন্দর গল্পের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি। তবে প্রথমেই বলি, আমি কি মুক্ত পুরুষ? না, আত্মা হিসাবে আমি চিরমুক্ত, কিন্তু জীব হিসাবে আমি এখনো মুক্ত পুরুষ নয়। তবে আমি এই আলোচনাটি কিসের উপর বেস করে করছি? প্রথমত নানান রকম শাস্ত্র অধ্যয়ন, সাধুসঙ্গ এবং নিজের বন্ধনের অনুভূতি। মুক্তির অনুভূতি নেই, কিন্তু বন্ধনের অনুভূতিটা আছে, সেটা নিয়ে বিচার করে আমি বুঝতে পারি। তো প্রথমেই আমি বলে রাখলাম, কারণ এই ধরনের প্রশ্ন আসবে যে আপনি নিজে কি মুক্ত হয়েছেন, এই ধরনের আলোচনা করছেন। তাই প্রথমেই বলে রাখলাম যে আমি কিসের উপর বেস করে এই আলোচনাটি করছি। এবার কথা হচ্ছে যে একদিন নারদ মুনি তিনি ভগবান বিষ্ণুকে অভিযোগ করছেন যে প্রভু, সবাই আপনাকে দয়ালু দয়ালু বলে তো ঠিক আছে, কিন্তু আপনি তো যথেষ্ট নিষ্ঠুর। তখন ভগবান বিষ্ণু বলছেন যে নারদ, তুমি এই ধরনের কথা বলছো? বলছেন যে হ্যাঁ, আমি বলতে বাধ্য হচ্ছি। প্রতিনিয়ত জগতের সকল মানুষ কত কষ্ট পাচ্ছে, তারা সব সময় মুক্তি চায় মুক্তি চায় বলছে, কিন্তু আপনি তো বিশেষ একটা কাউকে মুক্তি দিচ্ছেন না, কোটিতে গুটি, তাও হয় কিনা সন্দেহ। তখন অন্তর্যামী ভগবান তিনি তো সবই জানেন, সবই বোঝেন, তারপরেও নারদ মুনিকে বলছেন যে আচ্ছা নারদ, তুমি এক কাজ করো, তুমি এরকম একটা অভিযোগ যখন জানালেই তুমি নিয়ে আসো, যে যে মুক্তি চায় তাকে আমার কাছে নিয়ে আসো, আমি তাকে মুক্তি প্রদান করব। এবার নারদ মুনি ভাবছেন যে আমি প্রভুকে এবার ঠিক প্রমাণ করে দেব যে মুক্তির বিষয়ে উনি বড্ড কড়াকড়ি করেন, আমি যাব আর সবগুলোকে ঠিক ধরে নিয়ে আসব।
এবার উনি পৃথিবীতে আগমন করলেন। এবার ওই এতদিন ধরে যে সকল লোক বলছে আমাকে মুক্তি দাও মুক্তি দাও, তাদের বাড়ি এক এক করে গেলেন। বলছে আরে চলো তোমাকে আমি মুক্তি দেব। এবার ওই বুড়ি বলছে যে তুমি যখন এসেই গেছো তাহলে আর এসবে কি কাজ, হ্যাঁ আর কটা দিন আমি একটু থেকে যাই, আমি একটু নাতিপুতির মুখটা দেখে তারপরে আমি তোমার সঙ্গে নয় যাব। নারদ মুনির তো সেই বৌনির খ্যাপে টায়ার বাস্ট যেরকম বলে না, সেই অবস্থা, যে হায় ভগবান, এ বুড়ি তো এতদিন বলতো যে মুক্তি দাও মুক্তি দাও, হে ভগবান মুক্তি দাও, এ কি হলো? তো তাও ভাবছে যে ঠিক আছে, বুড়ি হয়তো অতটা বোঝে টোঝে না, তার জন্য এখনো ওই নাতিপুতির মুখ দেখতে চাচ্ছে বা নাতিপুতিকে বড় হওয়া দেখতে চাচ্ছে। নেক্সট গেল, সে বলছে প্রভু তুমি যখন এসেই গেছো তাহলে তুমি আমার এই মামলা মোকদ্দমা, এই রোগ শোক এর থেকে মুক্তি করে দাও। নারদ মুনি এইভাবে একের পর এক যেখানেই যাচ্ছেন সেখানে একই ধরনের কথা। কেউ নিজের রোগ মুক্তির কথা বলছে, কেউ বা এই কেস কামারি থেকে মুক্তি চাইছে, কেউ বা নানান রকম ঝামেলা থেকে মুক্ত হতে চাচ্ছে। কিন্তু নারদ মুনির সঙ্গে যেতে কেউ রাজি নয়। এবার নারদ মুনির তখন মন বিষণ্ণ যে আমি প্রভুকে এরকম অভিযোগ করলাম, এখন দেখছি যে কেউই মুক্ত হতে চায় না, আমার সঙ্গে কেউই সেই বৈকুণ্ঠে যেতে রাজি হয় না। তখন উনি ওই বিফল মনোরথ হয়ে উনি ফেরত যাচ্ছেন প্রভুর কাছে। তা সেই সময় ওনার নজরে আসে যে কয়েকজন লোক মিলে একটা শুয়োরকে শিকার করছে, আর শুয়োর আর্তনাদ করছে বাঁচার জন্যে। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে কিছু জিনিস না ভিডিওটা ছোট করার কারণে আমি নিচে লিখে দেব, আমি যে বিষয়গুলো লিখে দিই স্ক্রিনে সেগুলো অবশ্যই আপনারা একটু পড়ে নেবেন। তো এবার নারদমুনি শুয়োরের কাছে গেল, মায়া বিস্তার করলো উনি যে আচ্ছা তুমি কি মুক্ত হতে চাও? বলছে হ্যাঁ হ্যাঁ আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই। তো তখন নারদমুনি ভাবলো জীব মাত্রেই যেহেতু মুক্তিতে অধিকার আছে, এও তো জীব, স্বরূপত এও আত্মা, তাহলে একেই নিয়ে যাই, কাউকে না পাই শুয়োরকে তো পেলাম। এবার যে সন্ন্যাসীর শ্রীমুখে এই কথাগুলো শুনেছিলাম তিনি এমনভাবে বলছিলেন যে হাসতে হাসতে পেট ব্যথা হওয়ার মতো। তো বলছেন যে নারদমুনি যাচ্ছেন আর পেছনে শুয়োরটা ঘোত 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 করতে করতে যাচ্ছে। এইবার কিছুক্ষণ পরে নারদমুনি খেয়াল করলেন যে আওয়াজটা তো আর পাচ্ছি না, সে শুয়োরটা গেল কোথায়? দেখলো দূরে শুয়োরটা কিছু একটা খাওয়া শুরু করেছে। এবার গিয়ে দেখে শুয়োরটা ময়লা পেয়েছে, সেই ময়লা খাচ্ছে। তখন নারদমুনি শুয়োরকে বলছে, এই তুমি না মুক্তি চেয়েছিলে, মুক্তির জন্য যে চেঁচাচ্ছিলে, তাহলে চলো এখানে কেন দাঁড়িয়ে পড়লে? বলছে আরে মুক্তি, এই মুক্তিই তো পেয়েছি, মানে ওই যে ময়লা পেয়ে গেল, মানে ও নিজের আগের সব ভুলে গিয়ে ওই ময়লা খেতেই ব্যস্ত হলো। এই ধর্ম বিষয়ক আলোচনায় আমি মুন্ডক উপনিষদের যে বিষয়টা, দুটো পাখির গল্প, মিষ্টিতে তো ফল খাওয়ার গল্প, সেটা ওখানে আলোচনা করেছিলাম। তা এর অবস্থাও সেরকম, যখনই একটু নিজের প্রিয় জিনিস সে পেয়ে গেল তখন কোথায় মুক্তি, কোথায় ঈশ্বর, সব সাইড। তাই নারদ মুনিকে বলছেন, আরে মেরে কো মোক্ষই তো মিলা হে। তা তখন নারদ মুনি আর কাউকেই পেলেন না। তো এই হচ্ছে আমাদের মুক্তির ধারণা বা মুক্তি সম্পর্কে আমাদের যে আগ্রহ সেটা। গীতা প্রেসের প্রতিষ্ঠাতা স্বামী জয়দয়াল গোয়েনকাজি, তিনি তার আমাদের লক্ষ্য ও কর্তব্য বইয়ের প্রথমেই ভূমিকাতে লিখছেন যে মানুষ শ্রেষ্ঠ জীব এবং তার দিকে তাকালে তার শ্রেষ্ঠত্বের প্রমাণ বা সেই বিশেষত্বও দেখা যায়, কিন্তু মানুষকে তখনই শ্রেষ্ঠ জীব বলা চলে বাস্তবিক ক্ষেত্রে যখন সে তার নিজ লক্ষ্যে স্থির থেকে সেই লক্ষ্যের অভিমুখে যাত্রা করে। কিন্তু আমাদের সমাজের দিকে তাকালে মূল লক্ষ্য স্থির রেখে, কিন্তু আমাদের সমাজের দিকে তাকালে লক্ষ্যে স্থির থেকে চলা তো দূরের কথা, আমাদের লক্ষ্য যে কি সেটাই আমরা জানি না এবং আমরা জানতে আগ্রহীও নই। লাইনগুলো মোটামুটি আমার মতো করে বললাম। এটা মনে হয় আমি যখন এই বিষয়ে পড়ছি সেটা হচ্ছে দু হাজার বারো সাল হবে, দু হাজার বারো সাল বা এগারোর শেষ, এরকম কিছু একটা হবে। তো আমি ভাবছি এর উত্তর তো আমার কাছেও নেই। মানে তখন যেন নড়ে চড়ে বসলাম যে কি এমন লক্ষ্য কি, তা তো কিছুই জানি না। আমার এক ভাই বা বন্ধু যাই বলুন, সে একদিন জিজ্ঞাসা করে যে দাদা তোমার কি ভালো লাগে। তখন আমি IT সেক্টরে চাকরি করতাম। তো ওর এই প্রশ্নটা আমি খুব সিরিয়াসভাবে নিই এবং সঠিক উত্তর যাতে আমি দিতে পারি সেইভাবেই নিজের মনের মধ্যে খোঁজ খবর চালাচ্ছিলাম। কিন্তু আমি দেখলাম যে অনেক কিছুই আমি করি যেগুলোতে যথেষ্ট সফল বা সুনামও হয়, কিন্তু সেগুলো নিয়ে দিনের পর দিন আমি কাটাতে পারবো এরকম কিছু তো ভাবতে পারি না। তার মানে ভালো লাগার জিনিসটা তো এরকম নয় যে আজ ভালো লাগছে কালও যদি এটা করতে হয় তাহলে আমার চিন্তার বিষয় হয়ে যায়, এটাকে ঠিক ভালো লাগা বলে না। তা আমি দেখলাম না, এই IT সেক্টরে চাকরি করছি, এটাও এরকম লাগছে, ওটাও এরকম লাগছে, সব মিলে আমি আলটিমেটলি ওকে কোনো উত্তর দিতে পারিনি। আর তারই কয়েক মাস বা বছরখানেক পরে এই প্রশ্নটা আমার সামনে আসে, আর তখন দেখি যে আমিও এটা জানি না। তখন আমি নড়ে চড়ে বসলাম। তারপরে একের পর এক এই ধরনের গ্রন্থ অধ্যয়ন করতে থাকলাম যে কি আছে দেখি, কি বিষয়টা কি, কি এমন বিষয় এতে লেখা রয়েছে যেটা আমি জানি না, আমার কোনো ধারণাই নেই। তো এই ছিল সেই বিষয় যে আমাদের লক্ষ্য ও কর্তব্য কি।
শুধু যে আমার মতন সাধারণ মানুষের এই অবস্থা তা নয়, এমন অনেক পরিবার আছে যারা এই সকল দিকে উন্নতি করার যথেষ্ট সুযোগ সুবিধা পেয়েছেন।
এক জায়গায় স্বামী রাঘবেন্দ্রানন্দজি বলছেন,
যে একজন লোক, একজন ছেলে, সে একদিন আমাকে জিজ্ঞাসা করছেন, যার মা বাবা স্বামী জ্যোতিশ্বরানন্দজির কাছে দীক্ষিত এবং সে নিজেও স্বামী বীরেশ্বরানন্দজির কাছে দীক্ষিত। বলছে তার মানে দারুণ ব্যাকগ্রাউন্ড এই বিষয়, এই দিক দিয়ে দেখতে গেলে। কিন্তু সে এসে বলছে, আচ্ছা মহারাজ, এই যে মুক্তি, সেই অবস্থায় নাকি এই সংসার টংসার কিছুই থাকে না? বলছেন যে হ্যাঁ, এই কিছুই থাকে না, সেখানে শুধু এক তত্ত্ব। বলছে শুধু এক থাকে? বলে হ্যাঁ। তারপরে বলছে যে তাহলে সে কি বোর হয়ে যায় না? তার মানে দেখুন, মহারাজও বলছেন যে এই রকম একটা ফ্যামিলি থেকে যিনি বিলং করছেন, তার কাছেও মুক্তির ধারণা কি রকম, সেও মুক্তি সম্পর্কে ধারণা করতে পারছেন না। মুক্তি তো অনেক বড় জিনিস, মুক্তির ধারণাটাও করতে পারছেন না। সে বলছে এক থাকলে বোর হয়ে যায় না? তার মানে এই যে আনন্দ বিজ্ঞান, যে আনন্দটা কোথা থেকে আসে, এই আমাদের দৈনন্দিন জীবনে এই ভোগের মধ্যে দিয়েও যে আনন্দগুলো আমরা পাচ্ছি, সেগুলো আসলে আসেটা কোথা থেকে, সেই আনন্দের উৎসটা কোথায়, এই আনন্দ বিজ্ঞানটা আমাদের জানা নেই। এই বিষয়ে একটি স্বতন্ত্র আলোচনা করা আছে, আপনারা অবশ্যই সেই আলোচনাটি শুনে নেবেন। যদি সেটা আমরা জানতে পারতাম, তাহলে এই ধরনের মনে আমাদের প্রশ্ন আসতো না যে এক থাকলে সেখানে কি সে বোর হয়ে যায় না। আর সাধারণের কথাই বা কি বলি, স্বামীজিকেই যখন ঠাকুর স্পর্শ করে একত্বের অনুভূতি দিচ্ছিলেন প্রথম দিন বা প্রথমবার, তখন স্বামীজিও কিন্তু চেঁচিয়ে উঠেছিলেন, ওগো তুমি আমার কি করলে, আমার যে ঘরে মা বাবা আছে। যখন সেই জগৎ প্রপঞ্চ সবকিছু একত্বে লয় হচ্ছে, তখন স্বামীজিরও ভয় হয়। তাই বলে উঠলেন, এ তুমি কি করলে, আমার যে ঘরে মা বাবা আছে। বুঝতে পেরেছেন? তাই আমাদের মতন সাধারণের পক্ষে এই মুক্তির ধারণা না করতে পারাটা বিশেষ একটা অস্বাভাবিক নয়, বরং স্বাভাবিক। তবুও আমাদের এই বিষয়টা জানতে হবে, কারণ জ্ঞানই একমাত্র অজ্ঞানকে দূর করতে পারে। আমরা বৈকুণ্ঠ আদি এই ধারণাগুলো করতে পারি যে ইসের পরে বৈকুণ্ঠে যাব। তাও একদিন এক মহারাজ বলছিলেন, একজন সন্ন্যাসী, উনি ভাগবত কথায় বলছিলেন যে যদি এরকম হয় যে সেখানে লিখে দেওয়া হয় যে এই যে ভাগবত সপ্তাহ চলছে, এখানে সপ্তম দিনে ভগবানের বিমান আসবে এবং সেখানে চাইলেই সবাই উঠতে পারে এবং তারা সকলেই ভগবানের ধামে গিয়ে চির শান্তিতে বসবাস করবে, চির আনন্দে বসবাস করবে। বলছে সেখানেও দেখা যাবে ওই প্রথমের গল্পের মতোই, গল্পের একই রকম গল্প এটাও, যে সেখানে দেখা যাবে যে প্রথম ছয় দিনে অনেক লোক ভাগবত কথা শোনার জন্যে, কিন্তু সপ্তম দিনে ওখানে একটিও লোক পাওয়া যায় তো সেও অনেক। এটাই আমাদের অবস্থা। আমরা এই একত্বের ধারণা করতে ভয় পাই, আমরা ভাবি সবকিছু লয় হয়ে যাবে, তাহলে কি না কি হয়ে যাবে এই জগৎ সবকিছু। এই যে গীতায় শ্রীকৃষ্ণ বলছেন যে আমি সর্বভূতে রয়েছি, এই যে সর্বভূতে তিনি সমানভাবে বিরাজ করছেন, তাহলে বিষয়টা কি দাঁড়ায় সেটা কিন্তু আমরা কখনো ভেবে দেখি না। যে তাহলে সব কিছু উনি হয়ে রয়েছেন, তাহলে তো সেই এক তত্ত্বই আছে, তো সেই কথাই বোঝা যাচ্ছে। গীতায় বারবার এই একত্বের কথা উঠে আসে। ভগবান বলছেন বহু জন্মের পর শেষ জন্মে সর্বভূতে বাসুদেব, সর্বভূতে বাস করেন বা সর্বব্যাপিয়া তিনি আছেন বলেই বাসুদেব, শুধুমাত্র বসুদেবের পুত্র রূপে বাসুদেব নন। তা সেই সর্বভূতে বাসুদেব এরূপ জানিয়ে আমার ভজনা করেন, এরূপ মহত্তা সংসারে অতি দুর্লভ। বেশিরভাগই ভেদভাব করে যে এই শিবতত্ত্ব, এই হচ্ছে কৃষ্ণতত্ত্ব। আর এত জটিল আকারে মানুষের কাছে এই সহজ সরল বিষয়গুলো রাখবে, যেগুলোকে খুব সহজভাবে রাখা যায়। আচ্ছা আচ্ছা ভালো ভালো গ্রন্থের মধ্যে এগুলো অকারণে কঠিনভাবে প্রকাশ করা, অকারণে। আপনি যদি চৈতন্য চরিতামৃতের ভূমিকাও দেখেন, সেখানে দেখবেন যে ভগবান বিষ্ণুকে ওই বর্তমানের জন্মদিনের কেকের মতো করে ভাগ করা হচ্ছে। এই ক্ষীরোৎসাহী বিষ্ণু, এই এই বিষ্ণু, ওই বিষ্ণু, যত রাজ্যের ঘোড়ার ডিম ওখানে বলা। অনেকে শুনতে খারাপ লাগবে, কিন্তু ওটা ঘোড়ার ডিমই বলা। কেন বলাই যায়? এক বিষ্ণুই নানান রূপে প্রকাশিত। এবার প্রকাশের তারতম্য আছে, তিনি চৈতন্য রূপে সর্বাধিক প্রকাশিত এবং অদ্বৈত প্রভু বা নিত্যানন্দ প্রভুর মধ্যে একটু কম প্রকাশিত, বা অন্য যেভাবে বলা যেত, তাহলে সেই একত্বটা মানুষ মাথায় রাখতে পারত। কিন্তু ওই যে এক জিনিসকে জন্মদিনের কেকের মতো এমন জটিল আকারে কাটাকাটি করে যে সাধারণ মানুষের ভয় হয় যে ওরে বাবা এ কি কঠিন জিনিস। তো এই ধরনের মহাপুরুষদেরও দোষ আছে, তারা নিজেদের পাণ্ডিত্য দেখানোর জন্যে সহজ সরল বিষয়গুলোকে এমন কঠিন আকারে, এমন জটিল আকারে মানুষের সামনে রাখে যে সাধারণ মানুষের ওই বিষয়টা একদমই বোধগম্য আর হয় না।
আচ্ছা আচ্ছা স্কলারকেও দেবেন, ওটা পড়তে ও বুঝতে পারবে না, খুব কঠিন বিষয়। তাই আমি আপনাদেরকে বারবার অনুরোধ করি যে শ্রী শ্রী চৈতন্যদেব যে বইটা স্বামী সারদেশানন্দজির লেখা, ওই বইটা বরং পড়বেন। ওটা অনেক সুন্দরভাবে লেখা আছে, মূল গ্রন্থ ওনারা উপলব্ধি করার ক্ষমতা রাখতেন, এবং স্বামী প্রেমেশানন্দজির মতন একজন বিরাট মহাপুরুষ এই গ্রন্থের পেছনের মূল প্রেরণা। তাই ওটা আপনারা নির্দ্বিধায় পড়তে পারেন। তো আমরা যে বিষয়ে ছিলাম যে মুক্তির ধারণা, মুক্তির ধারণা আমরা করতে পারি না। এবার এই মুক্তিটা যে চাওয়াটাও কত কঠিন বিষয় সেটাও একটি গল্পের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। একজন ভক্ত তিনি এসেছিলেন ওই বাগবাজারের কাছে, ওখানে গঙ্গাতে গিয়ে ডুবে মরবেন বা এই ধরনের আত্মহত্যা করার কোনো পরিকল্পনা নিয়ে, কারণ তার সংসারে খুব অভাব যাচ্ছিল, সে কোনোভাবেই কিছু করে উঠতে পারছিল না তার পরিবারের জন্য। তখন ভাবছিল এর থেকে বরং নিজেকে শেষ করে দিই। তা সেইভাবে তার উপর যাই হোক ঈশ্বরের কৃপা হয়, মায়ের কৃপা হয়, তো তিনি শ্রী শ্রী মায়ের কাছে কাজও পান একটা। ওই একজনের কাছে শোনে যে তুমি এখানে ঘুরে বেড়াচ্ছ কোথায়, মায়ের বাড়ি খোঁজ করছো, তো ওইদিকে যাও মায়ের বাড়ি। তো তখন ভাবে কি মায়ের বাড়ি কি সে বলছে, তো যাই বরং সেখানে একবার যাই দেখি কি। তো সেখানে গেছিলেন এবং যাওয়ার পরে যাই হোক ডিটেলসে বলছি না, তো উনি সেখানে একটা মায়ের কৃপায় কাজও পেয়ে যান। তো মায়ের ছোটোখাটো কাজ সবসময় করতেন, মায়ের সঙ্গে সঙ্গেই থাকতেন। এইভাবে তার বেশ সুন্দর বন্দোবস্ত হয়ে গেল থাকা খাওয়ার, তার ফ্যামিলি নিয়েও সেখানে থাকতে লাগলেন। এবার একদিন তিনি বেলুড় মঠে গেছেন এবং সুধীর মহারাজ তিনি এনাকে বলছেন যে তুমি মায়ের কাছে একটা জিনিস চাইতে বলবো, চাইতে পারবে? বলে হ্যাঁ, কি আছে মায়ের কাছে চাইবো আবার কি, মায়ের কাছে তো কত কিছু চাই, যা বলবেন চেয়ে দেবো, মা ঠিক দিয়ে দেবে। তো বলছে তুমি মুক্তি চাইতে পারবে মায়ের কাছে, মানে এই মোক্ষ? বলছে হ্যাঁ, কি আছে মুক্তি ফুক্তি কি, যা যা বলবেন চেয়ে দেবো। তো তখন ওই সুধীর মহারাজের কথা মতন উনি এবার তৈরি হয়ে গেছেন যে যাই আজকে মায়ের কাছে বলবো যে মা আমার মুক্তি চাই। তো মায়ের কাছে যেই গেছেন, এবার মা ওনার দিকে যখনই তাকিয়েছেন, মা তো অন্তর্যামী, তখন ওই মাকে দেখা মাত্রই, অন্যদিন যে মা মা করে তার সঙ্গে ঘুরে বেড়ায় কোনো ব্যাপারই না, মা তো মাই, তো তখন ওনার ভয় হয়ে গেছে। মা বলছে কি চাও? ও ভয়ে থতমত খেয়ে ও আর কিছু বলতে পারছে না, বলছে প্রসাদ। তো সেই সন্ন্যাসী মহারাজ বলছেন যে গিয়েছিল মুক্তি চাইতে, নিয়ে এলো প্রসাদ। মুক্তি চাওয়াটাও এত কঠিন। এই যে অনেকে আমরা বলে থাকি যে স্বামীজি যে প্রশ্নটা ঠাকুরকে করেছিলেন যে আপনি কি ঈশ্বর দেখেছেন, আপনি কি আমাকে দেখাতে পারবেন? আপনারা কেউ গিয়ে নিজের গুরুদেবকে এই কথা জিজ্ঞাসা করবেন তো, বা কোনো সাধু মহারাজকে? ইয়ার্কি মেরে জিজ্ঞাসা নয়। আপনি যদি সিরিয়াসভাবে এই কথাটা জিজ্ঞাসা করতে চান, দেখবেন এর জন্যেও অধিকারী হওয়ার প্রয়োজন। কারণ সে যদি আমাকে ঈশ্বর লাভ বা মুক্তির পথ বলে দেয়, বা সেই পথে দিশা বা কি বলে সেই মার্গকে দর্শন করিয়ে দেয়, তাহলে আমাকেও তৈরি থাকতে হবে সেই মার্গে চলার জন্যে। তবেই আমি প্রশ্ন করতে পারবো। মনে তীব্র আগুন, ব্যাকুলতার আগুন, বৈরাগ্যের আগুন যদি না থাকে, এই প্রশ্ন জিজ্ঞাসা করাও খুব টাফ। একবার নিজে নিজেই ভেবে দেখুন, এই প্রশ্নটা জিজ্ঞাসা করার জন্য অধিকারী হওয়ার দরকার। আর আমরা নিজেরাও মুক্তি চাই বা কজন? আমরা বেশিরভাগই এই সংসারে একটু সুখে থাকার রাস্তা বের করতে চাই। যে কোনো উপায়ে আমরা এই সংসারে একটু সুখে থাকতে পারলেই আমরা খুব খুশি। তাই তো মা সীতা যখন প্রভু রামচন্দ্রকে বলছেন ওই একই অভিযোগ যেটা নারদ মুনি করেছিলেন ভগবান বিষ্ণুকে, যে প্রভু আপনি মুক্তি দেন না কেন? তখন প্রভু বলছেন যে মুক্তি চায় কে? মুক্তি তো কেউ চায় না। মনে করো একটা গোলাকার ঘরের মধ্যে কারুর চোখে পটি বাঁধা আছে এবং সে ওইভাবে ঘুরে বেড়াচ্ছে ওই দেওয়াল ধরে ধরে, এবং ওখানে চুরাশি লক্ষ দরজা আছে, তার মধ্যে মাত্র একটা দরজাই খোলা। আশা করি বুঝতে পারছেন, চুরাশি লক্ষ যে যোনির কথা বলা হয় সেই যোনির কথা বলা হচ্ছে, এবং একটা দরজা খোলা মানে এই মানব শরীরে ঈশ্বর লাভের যে অধিকারী আমরা হই সেই কথাটা বলা হচ্ছে। তো সেখানে বলা হচ্ছে ওই একটা দরজা খোলা। তো জীব কি করছে, এইভাবে ওই দরজা ওখানে দেওয়াল ধরে ধরে ঘুরতে ঘুরতে শ্রান্ত ক্লান্ত সেই অবস্থায় যখনই দেখছে যে একটা জায়গা থেকে বাহ বেশ খোলা হাওয়া, সুন্দর হাওয়া আসছে, তো তখন সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ও আবার চলতে শুরু করে দিচ্ছে। আমাদের অবস্থাটা ভাবুন, আমরা সাধু সঙ্গ করি, শাস্ত্র অধ্যয়ন করি, কিন্তু তার মূল উদ্দেশ্য থাকে ক্ষণিক সুখ। মুক্তি বা ঈশ্বর লাভের উদ্দেশ্যে আমরা শাস্ত্র অধ্যয়ন খুব কম লোকে করি। নিজেকে একবার প্রশ্ন করুন বা একবার আশেপাশে দেখুন, একটু বিচার করুন, বুঝতে পারবেন যে এই কথাটা কতখানি সত্য। আমরা ভালো লাগে না, দূর মাইন্ড খুব আপসেট, যাই আজ একটু বেলুড় মঠে যাই, বা আজ একটু ওই কৃষ্ণ মন্দিরে যাই, বা ওই মহাদেবের মন্দিরে যাই, গেলাম সেখানে বসলাম, বা ওখানে যদি সাধুসঙ্গ হয় খুব ভালো সৎসঙ্গ করলাম, বেশ একটা শান্তি লাগলো। এবং এই যে শান্তি, শান্তির পথে হাঁটবো না, সেখানে একটু সৎসঙ্গ করে শান্তি পেলাম, তারপরে সেই শান্তি নিয়ে আবার সংসারে ফেরত এলাম, যা করছিলাম সেই কাজই নতুন উৎসাহে করতে লাগলাম।
মানে ঠিক সেরকম যে ওই ওখানে একটু খোলা দরজা পেলাম, চোখ তো বাঁধা, মানে অজ্ঞানতা তো আমাদের রয়েছেই, যে কারণে ওখানে একটু হাওয়া আসছে, সেটা যে মুক্তির পথ ওদিক দিয়ে বেরোনো যায় সেটা না, ওখানে একটু দাঁড়িয়ে নিজের এই শ্রান্ত ক্লান্ত শরীর এবং মনকে শান্ত করলাম, তারপরে আবার চলতে লাগলাম। তো এই হচ্ছে আমাদের অবস্থা। স্বামীজিকে একবার ঠাকুর বলেছিলেন, আচ্ছা নরেন তুই বল তো, এই জগতে কতজন ঈশ্বরকে ভালোবাসে বা ঈশ্বরে বিশ্বাস করে? নরেন্দ্রনাথের সপাট উত্তর যে সকলেই করে মোটামুটি, দুই একজন বাদে। কারণ আমরা সচরাচর তো সবাই মনে করি যে আমরা আস্তিক, ওই দুই একজন বাদে। তো তখন ঠাকুর জানতেন যে এই নরেন্দ্রনাথ সোজা কথায় বুঝবে না, একে যুক্তি দিয়ে না বোঝালে এ আমার সঙ্গেও তর্ক করবে। তো তখন বলছে, আচ্ছা নরেন, মনে কর একটা চোরকে তুই একটা ঘরে থাকতে দিয়েছিস, ভালো কথা, এর পাশের ঘরেই নানান রকম সোনা দানা টাকা পয়সা এগুলো রাখা আছে এবং মাঝখানের যে দরজা সেটা স্বচ্ছ, দরজা নয়, মাঝখানের যে দেওয়াল সেটা স্বচ্ছ, এপাশ থেকে ওপাশ মোটামুটি দেখা যায়। এই চোরের অবস্থা কি হবে? তখন নরেন্দ্রনাথের উত্তর, এ চোর কোনোভাবেই ঘুমোবে না। চোর যদি জানে ওর পাশের ঘরেই এই সকল জিনিস রাখা, চোর কি কখনো ঘুমায় যতক্ষণ পর্যন্ত না ওগুলোকে সে চুরি করতে পারে? তা তখন ঠাকুর বলছেন, ওরে নরেন, যদি কেউ ঠিক ঠিক একবার ঈশ্বরে বিশ্বাস করে তাহলে সে ঈশ্বর লাভের জন্য ব্যাকুল না হয়ে থাকতে পারে না, সে পাগল হয়ে যাবে। তা আমাদের মধ্যে সেই ব্যাকুলতা নেই। কেন নেই? কারণ আমাদের ঠিক ঠিক বিশ্বাস এখনো হয়নি। আমরা নিজেদেরকে সাধু পণ্ডিত যে যাই ভাবি না কেন, ঠিক ঠিক বিশ্বাস হলে আমরাও পাগল না হয়ে থাকতাম না, থাকতে পারা সম্ভব না। এবার কথা হচ্ছে, মুক্তি সত্যিই কি কঠিন? না, যদি বাস্তবিক দৃষ্টিতে দেখা যায় তাহলে দেখা যাবে আমরা মুক্ত হয়েই আছি। আমরা স্বরূপত জীব নই, আমরা স্বরূপত দেহ নই, দেহধারী নই, আমরা স্বরূপত আত্মা। এবং ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে পরিষ্কারভাবে বলছেন, এই দেহে অবস্থিত আত্মাই বাস্তবে পরমাত্মা। তিনি সর্বভূতের ঈশ্বর, তাই মহেশ্বর। আমরা স্বরূপত আত্মা, আমরা মুক্তই, কিন্তু মুক্তির অনুভূতি আমাদের নেই। আমাদের এই যে দেহের অহং বুদ্ধি, বলছে এই অহংটা, আমাদের আমিত্বটা একটা কারের মধ্যে বসে গেছে, এই দেহরূপ কারের মধ্যে। এই অহংকারটাই হচ্ছে আমাদের মুক্তির পথে মূল বাধা। এই যে আমরা সবসময় আমি আমি করি না, আমরা বলি আমরা হচ্ছে সেলফ মেড ম্যান, এটা একটা কথা ইদানিং খুব চলছে।
তো এই যে সেলফ মেড ম্যান, এখানেও সেই অহংকারকেই আরো শক্তপোক্ত করা হচ্ছে। মানে মানে যে বন্ধনে আমরা অলরেডি বাঁধা রয়েছি সেটাকেই আরো শক্তপোক্ত করি এই বারবার আমি আমি বলে। এবং আমরা এই আমিটাকে ছাড়তেও চাই না, বরং ভয় পাই যে যদি সবকিছু লয় হয় তাহলে এই আমারও লয় হয়ে যাবে, ওরে বাবা, না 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 না। এই হচ্ছে আমাদের অবস্থা। তাই আমরা স্বরূপত মুক্ত, স্বরূপত আত্মা, আমরা দেহধারী নই। এই বিষয়টা বোঝা খুব দরকার। এবার এই যে যে জ্ঞান, এই যে আত্মতত্ত্বের জ্ঞান, এটা শুনতে গেলেও শ্রবণের জন্য অধিকারী হওয়ার প্রয়োজন। ভগবান শঙ্করাচার্য তিনি তার বিবেক চূড়ামণি গ্রন্থে পরিষ্কার বলছেন যে প্রথমে চাই নিত্য অনিত্য বস্তু বিবেক, মানে কি নিত্য আর কি অনিত্য এই বিষয়ের জ্ঞানটা প্রথম দরকার। তারপরে ইহমূত্র ফলভোগ বিরাগ, মানে এই জগতে এবং এই জগতের বা এই জীবনের পরে যে ভোগের আমাদের ইচ্ছা, যেমন স্বর্গলোক, এ লোক ও লোক, নানান লোকে যে ভোগের কথা আমরা শুনি যে এরপরে স্বর্গে যাব, যাতে স্বর্গে গিয়ে শান্তিতে থাকি তাই সুকর্ম করছি, এই ধরনের চিন্তাও বাধা, এগুলোও বন্ধন। তাই বলছে ইহমূত্র ফলভোগ বিরাগ। এরপরে বলছে সমদম আদি ষট সম্পত্তি, যেগুলো স্ক্রিনে আমি তুলে ধরছি। তারপরে গিয়ে বলছে মুমুক্ষত্ব। তারপরে গিয়ে বলছেন যে মুক্তি লাভের ইচ্ছা, মানে মুক্তি লাভের ইচ্ছাটা কত পরে দেখুন, মানে এই বিষয়গুলো আমাদের মধ্যে যদি একটু একটু করে না আসে তাহলে আমাদের মুক্তি লাভের ইচ্ছা আসা সম্ভব নয়। বন্ধনের অনুভূতিই নেই, আমাদের মধ্যে বৈরাগ্যই নেই, আমরা এই সংসারকেই ভালোবাসছি। এবার আমরা যেহেতু স্বরূপত আত্মা, আমরা যতদিন এই সংসারে মুখ জুবড়ে পড়ে থাকতে চাইব, কোনো অবতার পুরুষের ক্ষমতা নেই আমাদেরকে মুক্ত করার। নইলে তো রামকৃষ্ণ বিবেকানন্দ যখন আসে তখন তো আমার আপনারও মুক্ত হয়ে যাওয়ারই কথা ছিল না। এই যে কেউ কেউ বলে জগন্নাথ দেবের স্নান যাত্রা দেখলে তার জন্ম মৃত্যুর চক্রে আর পড়তে হয় না, এগুলো দেখুন, এগুলো মহিমাকে প্রকাশ করার জন্য অতিরঞ্জিত করে বলা, মহিমা প্রকাশের জন্য অতিরঞ্জিত করে বলা, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে মুক্তি এভাবে হয় না।
তো আজকে এখানে বিরাম রাখছি। এরপরে মুক্তি আমরা কিভাবে পেতে পারি, মুক্তি বা ঈশ্বর লাভ, তার কি কি পদ্ধতি আছে না আছে সেগুলো আমরা পরবর্তী যে ভিডিও আসবে সেটাতে আলোচনা করব, সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আজকে এখানেই বিরাম রাখছি। সকলে ভালো থাকবেন, নমস্কার।